শুরু হয়ে গেছে বাংলা এবং বাঙালির আবেগ আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এই বছর কলকাতা বইমেলায় অবশ্য বাংলাদেশ স্থান পায়নি। হ্যাঁ, আটাশ বছরে প্রথমবার কলকাতা বইমেলায় ব্রাত্য বাংলাদেশ। যদিও গত বছরেও কলকাতা বইমেলার থিম ছিল বাংলাদেশ, কিন্তু এই বছর কলকাতা বইমেলার থিম জার্মানি। তাই এই মুহূর্তে সল্টলেকের সেন্ট্রাল পার্কের বইমেলা প্রাঙ্গণে মানুষের থিকথিকে ভিড়। সম্প্রতি এই বছরের বইমেলার উদ্বোধন হলো। বইমেলা চলবে সেই নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে এই মেলা। উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ভারতে নিযুক্ত জার্মান দূত সহ আরও বিশিষ্ট মানুষেরা। এই বইমেলাকেই কিন্তু বাঙালির চতুর্দশ পার্বণও বলা হয়। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু বইপ্রেমীদের কাছে বইমেলাও যে একটা বড় পার্বণ সে কথা আর বলার অপেক্ষা রাখে না। আসলে বইমেলা হলো বাংলা এবং বাঙালির ইতিহাসের দলিল। শীতকাল পড়লেই যেমন খাঁটি গুড়ের গন্ধ জানান দেয়, বছরের অন্যতম সেরা সময়ে আমরা দাঁড়িয়ে, ঠিক তেমনই জানুয়ারি মাসের মাদকতা বেড়ে দ্বিগুণ হয়ে যায় বই মেলার গন্ধে। বই মেলা, খোলা আকাশের নিচে এক মাঠ বই, আহা, এক অপার মুগ্ধতা চোখে নিয়ে বইমেলায় পা রাখা। বইমেলা আমাদের বড় করে আর তারপর বুড়ো করে, তাই না? সময় কেমন বহমান দেখুন। সেই বইমেলার ধুলো মাঠে বসে আড্ডা, দল বেঁধে গান আর প্রিয় লেখক লেখিকাদের একবার চোখের দেখা, এটার জন্যই গোটা বছরের সেই যে অপেক্ষা, আজও কিন্তু তা বর্তমান। এই বছর আন্তর্জাতিক কলকাতা বইমেলায় থাকছে আটটি দেশ। এই বছরের প্রধান থিম যেহেতু জার্মানি, তাই জার্মানি তো থাকছেই, এছাড়াও থাকছে Britain, America, France, Russia, Peru, Argentina, Guatemala, Latin আমেরিকার মতো দেশগুলো। এছাড়াও থাকছে আমাদের দেশের সব রাজ্যের প্রকাশনা সংস্থার স্টল, যেখানে গেলে আপনি বিভিন্ন রাজ্যের বিভিন্ন লেখকদের বই পেতে পারবেন। তাই এবারের বইমেলায় থাকছে সর্বাধিক প্রকাশক। এই বছর বইমেলার প্রধান গেট তৈরি হয়েছে ভারতীয় সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার এবং গল্পকার সলিল চৌধুরী এবং বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের নামে। এছাড়াও জার্মান স্থাপত্যের অনুকরণে তৈরি হয়েছে দুটো গেট। তাছাড়াও থাকছে জীবনানন্দ দাশ এবং কাজী নজরুল ইসলামের নামেও গেট। এই বছর বইমেলা প্রাঙ্গণে সরণিগুলোর নাম করা হয়েছে বিশিষ্ট জার্মান ব্যক্তিত্বদের নামে। শুধু তাই নয়, এই বছর বইমেলায় থাকছে লটারির ব্যবস্থা। যে লটারি জিতলে আপনি পাবেন এক হাজার টাকা মূল্যের একটি বই কেনার কুপন। সেই কুপন দেখিয়ে আপনি আপনার পছন্দসই বই কিনে নিতে পারবেন। ইতিমধ্যেই মেলায় রয়েছে এক হাজার পঞ্চাশটি স্টল। তবে এই বছর বাংলাদেশের কলকাতা বইমেলায় উপস্থিত না থাকা নিয়ে গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় বললেন, এটা সত্যি খুব বেদনাদায়ক, কারণ বইমেলার অন্যতম আকর্ষণ বাংলাদেশ স্টল। উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই কলকাতা বইমেলার অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছিল বাংলাদেশ। যদিও বইমেলায় অংশগ্রহণের জন্য বাংলাদেশের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি আবেদন করা হয়নি। আসলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে বিচার করেই এবছর বাংলাদেশকে বাদ রেখেই এক প্রকার বইমেলা শুরু হলো। এই বছর বইমেলা গেলে দেখতে পাবেন বেশিরভাগ বইয়ের স্টলে বইয়ের জন্য তাক বানানো রয়েছে। পরিবেশের কথা মাথায় রেখে এবছর প্লাইউড দিয়ে স্টল সাজানো হয়নি। তাই বইমেলা গেলে অবশ্যই চেষ্টা করবেন সব স্টলগুলোই ঘুরে দেখবার। বিভিন্ন প্রকাশনী সংস্থার চোখ ধাঁধানো স্টলগুলো অভূতপূর্বভাবে সাজিয়ে তুলেছেন তারা। এছাড়াও রোজই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েইছে, থাকছে খাবারের স্টলও। আর বইমেলার জন্য চালু হয়েছে বিশেষ মেট্রো ব্যবস্থা। যাত্রীদের দুর্ভোগ কমাতে আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর ফাইভ রুটে গ্রিন লাইনে অতিরিক্ত মেট্রো চালানোর কথা ঘোষণা করেছে মেট্রো কর্তৃপক্ষ।
এছাড়াও মেট্রোর সংখ্যা বাড়িয়ে একশো ছয়ের জায়গায় একশো বাইশটি করা হয়েছে। বইমেলার দিনগুলোতে দুপুর দুটো পাঁচ থেকে রাত নটা পনেরো পর্যন্ত বারো মিনিটের ব্যবধানে আপনি মেট্রো পাবেন। শিয়ালদা থেকে রাতের শেষ মেট্রো পাবেন নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আবার সেক্টর ফাইভ থেকে শেষ মেট্রো পাবেন রাত নটা চল্লিশ মিনিটে। বইমেলা উপলক্ষে চারদিকে থাকছে কড়া নজরদারি। একটি সমীক্ষা বলছে দু হাজার চব্বিশ সালের কলকাতা বইমেলায় প্রায় সাতাশ কোটি টাকার বই বিক্রি হয়েছিল, যা নাকি আমাদের বইমেলার ইতিহাসে সর্বোচ্চ বিক্রি। যদিও এই বছর বইমেলায় এই রেকর্ডকেও ছাপিয়ে যাবে আশা রাখছি। তাহলে বইমেলায় কবে যাচ্ছেন বলুন, নাকি ইতিমধ্যে ঘুরে এসেছেন? কি কি বই কিনলেন কিংবা কি কি বই কেনবার ইচ্ছে রয়েছে আপনার, সবটাই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর কি কি বই কিনলেন সেসবের ছবিও আমাদের দেখাবেন।